চলে এসেছি আমার বাড়ির কাছ থেকে 1 কিলোমিটার দূর অসাধারণ আরশাদুলের বাড়ি, এবং খুব সকালে একটা খুব সুন্দর বাগান দেখলাম এবং তোমাদের দেখাচ্ছি, সেটাই আমার কাছে বড় পাওনা। তার নিজস্ব একটা কর্ম আছে, আর সেই কর্মের পাশেও যে এত সুন্দর বাগান করেছে, আর এই বাগানের পিছনে কার হাত, সবথেকে বড় কথা সে তো নিজের কর্ম নিয়ে ব্যস্ত থাকে এবং তার এই যে শখের বাগানটা সম্পূর্ণ তার বউ দেখাশোনা করে। কি কি আইডিয়া আছে, কি পরিচর্যা, সব কিছু থাকছে আজকের ভিডিওতে, তোমরা দেখতে থাকো। নমস্কার, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. Hobby of Sulekha পৌঁছে গেছে আমার বাড়ির ওপারে, মানে 1 কিলোমিটারের মধ্যে আসাদুলের বাড়িতে। তবে সে বাগান বিলাসের স্বর্গ উদ্যান বানিয়েছে, ছাদ বাগান অসাধারণ। কিভাবে সে বানিয়েছে, কি খাবার দিচ্ছে, কেমন করে কি পরিচর্যা করছে, সম্পূর্ণ থাকছে আজকের ভিডিওতে, একদম স্কিপ করবে না, সাথে থাকো। আচ্ছা, আমি প্রশ্ন করব, এই গাছটার আইডি কি বলো?
হ্যাঁ, এটা জানিয়া হোয়াইট।
হ্যাঁ, জানিয়া হোয়াইট।
জানিয়া হোয়াইট।
এটা সম্পূর্ণটা কাছাকাছি একটু ফর্মোসা।
এটা তো সবারই জানা ফর্মোসা।
এটা একটু ক্লোরোসিসের প্রবলেম হয় না গো?
হ্যাঁ, ক্লোরোসিস হয়।
কি দাও?
ক্লোরোসিসে আমাদের বাড়িতে তেমন কিছু ব্যবহার করা হয় না।
এটা গ্রাফটিং এর চারা, গ্রাফটিং হলে প্রসেস হয় না।
ও আচ্ছা আচ্ছা,
গ্রাফটিং চারাতে ক্লোরোসিসটা কম আসে।
কম হয় না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা নিশ্চয় জাকিরা না?
হ্যাঁ, ওটা জাকিরানা।
আমি কিনে গেছি অনেক গাছ, খুব সুন্দর, দারুণ দারুণ একদম। আচ্ছা, এটা
ওটা থিমা পিঙ্ক।
থিমা, থিমা পিঙ্ক, অসাধারণ অসাধারণ অসাধারণ।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্ল্যাশ।
ফ্লাশ। হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর, দারুণ দারুণ। মোটামুটি কতদিন হলো ফুলটা এসেছে?
এটা প্রায় মাসখানেকের কাছে, শুরু থেকে বলতে গেলে।
1 মাস আছে।
হ্যাঁ
খুব সুন্দর। ট্রায়াঙ্গলম তো ফোটে না গো, অর্ধ
হ্যাঁ, পাপড়িগুলো কেমন কুকড়ে থাকে।
অর্ধ হয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা,
এটা ব্লুবেরি আইস।
আচ্ছা এটা বলতে পারবো আমি, ক্যালিফোর্নিয়া গোল্ড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। আচ্ছা, এটা থিমা,
হ্যাঁ, এটা থিমা।
থিমা। এটা পার্থ।
হ্যাঁ, পার্থ।
আচ্ছা, এটা তো ফুল অল্প একটু আছে, এটা কি?
এটা ব্রিজারের।
ও ব্রিজারের। হ্যাঁ, আচ্ছা, এটাও ম্যাজিক আইসক্রিম, ও তো অনেকটা ফ্ল্যাশের মতন।
এর ফুলটা পড়ে গেছে। এটা ম্যাজিক আইসক্রিম, খুব ভালো ভ্যারাইটি। হুম,
হ্যাঁ, অনেকটা ফ্ল্যাশের মতো।
হ্যাঁ, আচ্ছা, এটা কয়েকটা ফুল আছে।
হ্যাঁ,
ইম্পেরিয়াল থাই ডিলাইট, খুব ভালো আইডি।
আচ্ছা, তাই।
আচ্ছা, এটা গ্রাফটিং করেছো,
হুম হুম
হ্যাঁ,
রুবি আর
রুবি রয়েছে।
রুবি আছে, থিমা পিচ আছে, আর হিউজ ইভান আছে, আর এখানে আছে বাটারফ্লাই ইয়েলো।
ডক্টর আছে। আচ্ছা আচ্ছা, এটার ফুল ঝরে গেছে, তবে খুব সুন্দর মিষ্টি ফুল।
হ্যাঁ, বাটারফ্লাই আইসক্রিম।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। এখানে পাতাটা আবার হলুদ হয় নাকি এরকম?
হ্যাঁ, ওটা ভেরিয়েশন আছে ওরকম।
আচ্ছা, এটা
ওটা সিলুইট।
কি সুন্দর বলছে, কি ভালো লাগছে। এটা কি একই গাছে দুরকম হয়েছে, তোমরা করেছো না হয়েছে?
এটা মাল্টি ক্রাফটিং,
ও গ্রাফটিং।
হ্যাঁ, ওটা গ্রাফটিং রয়েছে।
আচ্ছা, আর এটা তুই কি বললা?
এটা খুবই ভালো আইডি।
<laughs> Golden sunshine.
Golden sunshine, অসাধারণ। এটা একটা আছে, আর এটা কি করেছে? রুবি
ওটা ফ্লেম,
ফ্লেম।
ফ্লেম।
হ্যাঁ,
আচ্ছা, গোল্ডেন সানশাইন। আচ্ছা, এটা বাহ, খুব সুন্দর।
ওটা তো মিস অ্যালিস।
মিস অ্যালিস, বাহ, খুব সুন্দর। এটা
স্টার পার্পেল, ওগুলো খুব
ওটা স্টার পার্পল।
এটা
সহজ গাছ। এটা একটা ভালো আইডি, লুইস ওয়াথের
কি?
লুইস ওয়াটের
বাহ, কি সুন্দর। এটা তো ফুল।
Butterfly red.
আচ্ছা, একটুখানি আছে ফুল, একটু, একটা একটা দুটো আসবে, তাই তো?
হ্যাঁ, ফুল এখনো আসেনি। হ্যাঁ, পুরোপুরি ভাবে। হ্যাঁ,
আচ্ছা, এটা
লিল্যাক,
এসবিসি।
এটা লিল্যাক এটা।
ও, এটা লিলাক, তাই তো?
হ্যাঁ,
যাক,
ও, আমি ভুল বলছি।
এটা
এটা
ওটা হাইন পার্পল।
বাহ, খুব সুন্দর। এটা তো ফুল আসেনি।
হ্যাঁ, এখনো ফুল আসেনি।
রিজেন স্টার পিঙ্ক এটা।
ও আচ্ছা, আমার কাছে এটা। আচ্ছা, এটা মহারানী নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, শুভ্রার সঙ্গে বাঁধা হয়েছে
বাহ, বয়স কত?
এ তো পরবর্তীকালে বাঁধা এটা।
মহারানী।
ও বেঁধেছো, ও বেঁধেছো।
এই তো গত বর্ষায় বাঁধা হয়েছে। হ্যাঁ, শুভ্রা ডালে বাঁধা হয়েছে।
আচ্ছা, এটা
এটা তো একসঙ্গে রয়েছে।
ফায়ার ওপাল আছে,
ফায়ারোপাল আছে, ফরমোসা আছে, আর বাটারফ্লাই আইসক্রিম আছে।
বাকি গ্রাফটিং কি ও করছে নাকি নাকি ও করে দেয়?
নিজে নিজে চেষ্টা ছিল এবছর বর্ষায়।
আচ্ছা, এটা বলো।
ওটা রয়্যাল ড্রফিন।
রয়্যাল ডপলিন,
বাহ, এটা খুব সুন্দর। এটা বলো,
ওটা ফ্লেমটা,
ওটা তো ফ্লেম।
ফ্লেম সুন্দর গো কালারটা, খুবই ভালো, দারুণ দারুণ।
হ্যাঁ হ্যাঁ, ফ্লেমের কালার তো সবসময় অসাধারণ। হ্যাঁ,
এটা
ওটা তো সেই পার্থটা মনে হয়। না না,
না পারতো না ওটা, ওটা পারতো না।
পারতো না, পারতো না,
বারবারা কাস্ট, এর আইডিটা মনে থাকে না।
বারবার। খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ, এর কাছে আসি, একে আমি একটু আদর করব, কারণ এটা হচ্ছে আমার বাড়ির, আমি প্রথম চারা করে ভাইয়ের হাতে তুলে দিয়েছিলাম।
হ্যাঁ, এই তো। হ্যাঁ,
ভাই এত মিষ্টি করেছে, সত্যি খুব ভালো লাগছে। আমার এখন মনে হচ্ছে আমার যত গাছ আছে সব ভাইকে দিয়ে দিই। মানে এক একটা গুণী মানুষ সত্যি তার কাছে গাছ গেলে তার একটা আলাদা রূপ হয়ে যায়, সত্যি তাই। এত সুন্দর করছে, আমি একটা ফুলও আনতে পারিনি, এখনো সে সবুজ হয়ে আছে। ভীষণ সুন্দর। অবশ্যই কি করে এত সুন্দর ফুল এনেছে প্রশ্নটা থাকছে পরে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। এটা নিশ্চয়ই পার্থ।
হ্যাঁ, ওটা পার্থ,
হ্যাঁ, ওটা পার্থ।
পার্থ খুব সহজে চারা হয়, তাই না বলো?
হ্যাঁ, ভীষণ সহজে চারা।
খুব সুন্দর, খুব সুন্দর। এটা কি
ওটা ফরমোসা।
ওটা ফরমোসা, ওটা
কর্মশালা?
হ্যাঁ,
আচ্ছা,
ওটা থিমা পিঙ্ক,
এটা
ওটা বেড়া হোয়াইট,
তো এগুলো এগুলো তুলে ফেলে দিতে হয় নাকি না আপনি পড়ে যাবে?
ওগুলো পড়ে যাবে, তুলে ফেলে দিতে হয় মাঝে মধ্যে।
আপনি পড়ে যাবে। আচ্ছা, এটা
ওটা তো মাহারা গ্রুপের পিঙ্ক।
মাহারা গ্রুপের পিঙ্ক,
হ্যাঁ
খুব সুন্দর। এটা ডক্টর বাবু, লাল ডক্টর বাবু, রেড।
হ্যাঁ,
ও পাতা দেখো কি অসাধারণ, দারুণ দারুণ, খুব সুন্দর। মোটামুটি সব গাছ দেখানো হয়ে গেছে, তাই তো? ভীষণ সুন্দর। মানে প্রথম বছর যে যখন এসেছিলাম ওই ছাদে ছিল, দ্বিতীয় বছর যখন এসেছিলাম এইটুকু ছিল, তৃতীয় বছর এসেছি ওকে কভার করেছে, চতুর্থ বর্ষ মানে তোমরা কিভাবে পরিকল্পনা করছো, কি করবা? এটার আইডি বলো, খুব মিষ্টি কালার।
স্পেকট্রাম।
এটা কি সমস্যা হয়?
এটা সমস্যা তেমন খুব একটা নেই।
ওপেন এরিয়ায় রেখে দিতে পারো? বর্ষা যে এত বৃষ্টি গেল, কি করেছিলে?
হ্যাঁ, ওপেনে ছিল, আমাদের তো শেডের ব্যবস্থা নেই তেমন।
আচ্ছা আচ্ছা, এটা
হ্যাঁ, ওপেনেই ছিল। ওপেনে থাকার জন্য এই যে
হ্যাঁ,
শুভ্রা চারা
কয়েকটা
শুভ্রা শুভ্রা
করেছো,
আইডিতে, হ্যাঁ
শুভ্রা, ওর উপর গ্রাফটিং হবে।
ছানা করেছো নিজে, ছানা তৈরি করতে শিখে গেছে, ব্যাস।
হ্যাঁ,
এটা
ওটা লেডি বার্ড।
লেডি বার্ড,
খোলাতে রাখায় বর্ষায় এবছর কয়েকটা গাছে বেশ সমস্যা দেখা দিয়েছে।
সত্যি তাই? হ্যাঁ হ্যাঁ
লেডি বার্ড, এই ক্রিস্টিনা যেমন আছে, কয়াতা, এই গাছগুলোতে।
হ্যাঁ, ক্রিস্টিনা সত্যি তাই, আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ডক্টর রাও।
এটা এটা ডক্টর কটা কালার? দুটো, অরেঞ্জ আর রেড।
হ্যাঁ, দুটোই। হ্যাঁ, তো অরেঞ্জ নয় ঠিক।
এটা
ওটা তো বেড়া, ডিপ পিঙ্ক।
বেড়া ডিপ পিঙ্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওটা পার্থ দিদি।
পার্থ।
হ্যাঁ,
এটা শুভ্রা।
শুভ্রা। হ্যাঁ, শুভ্রার
ওগুলো ফুল শেষ।
হ্যাঁ, এটা
ফুল শেষ। আগের বছর যখন এসেছিলেন শুভ্রাতে মনে হচ্ছিল পুরো বরফের রাজ্য।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা
ওটা স্পেকট্রা ব্লিশ,
এটা গোল্ড, ক্যালিফোর্নিয়া গোল্ড। এটার আর একটা সেম কালার আছে, মানে অন্য আইডি, কিন্তু অনেকটা এক।
কালারটা সেম।
হ্যাঁ, এটা
ওটা ওয়াটারমেলন কিস।
ওয়াটারমেলন। এখানে তুমি গ্রাফটিং করেছো?
হ্যাঁ, ওটা মাল্টিগ্রাফটেড রয়েছে, উপরে রয়েছে ফ্লাশ ফায়ারোপাল, ওদিকে রয়েছে স্টার পার্পেল, এদিকে হাইন পার্পেল।
হ্যাঁ, আচ্ছা, মানে কোনটার সঙ্গে কোনটা করলে ম্যাচিং হবে বা একসঙ্গে ফুল আসবে সেটা শিখেছো?
সেটা অবশ্য জানা নেই, তবে হ্যাঁ বাঁধা হয়েছে এভাবেই।
কে ও বেঁধেছে?
ও ছিল, শাহজাহানও এসেছিল বর্ষায় একবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা আননোন পিং, এটার আইডি I পর্যন্ত উদ্ধার করতে পারিনি।
তাই?
হ্যাঁ,
ও, আমরা ছোটবেলায় কিন্তু এই কালারটা বেশি দেখতাম, তাই না?
ওটার আইডিয়া আজ পর্যন্ত উদ্ধার করা যায়নি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানেও তো বাঁধা আছে, অনেকগুলোই বেঁধেছো।
হ্যাঁ,
এখানে আছে
এখানে magic ice cream রয়েছে, মহারানী আছে,
magic ice cream আছে উপরে, এখানে মহারানী, এখানে ফায়ার ওপাল, আর এটা চিলি গ্রুপের আছে, অরেঞ্জ আর রেড
ফায়ারপাল আছে।
হ্যাঁ, চিলিটা খুব সুন্দর হয়
দুইটা।
হ্যাঁ, চিলি গ্রুপের অরেঞ্জ আর ওটা রেড।
গ্রাফটিং।
এই গাছটাতে বাঁধা আছে কি এটা,
এটা বেড়া ছিল, এটা হচ্ছে সাকুরা বেলেকন বাঁধা হয়েছে উপরে।
আর বাকিগুলোতে লেডি বার্ড।
বাকিগুলো তো লেডি বার্ড এখনো অবশ্য ফুল দেয়নি।
হ্যাঁ,
এটা তো দিদি জাকিরানা।
আমার খুব ভালো লাগে এই গাছটা, খুবই ভালো লাগে।
হ্যাঁ, ওটা থিমা পিঙ্ক রয়েছে। এটা সিলুইড,
কমন গাছ হয়ে গেছে কিছু।
এটা পিভিশন, এটা পিভিশন।
এটা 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 পিভিসিএন, কি সুন্দর, খুব ব্রাইট।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ব্রাইট।
হ্যাঁ,
এটা ফায়ারোপাল রয়েছে।
এটা কি?
এটা আইডিটা মেরি প্লামার।
আচ্ছা, এটা
এটা স্পেকট্রাবলিশ, এটা মাদার প্লান্ট ছিল, প্রথমে কেনা গাছ এটা।
ওখান থেকে তুমি ডাল কেটে বসিয়েছো না গ্রাফটিং করেছো?
হ্যাঁ, ওখানে গ্রাফটিং ছিল।
ও
ওই কর্নারে যেটা রয়েছে
আচ্ছা আচ্ছা,
এটা মাদারটা,
স্পেকট্রাবলিশ, এখান থেকে গ্রাফটিং ছিল ওখানে। এটা মাদার প্লান্ট, এটা ঠিকঠাক করতে পারে বেড়া।
এটা বেড়া কি লাইন না কি বলছে এটাকে, বেড়া লাইন।
খুব সুন্দর। মোটামুটি সব গাছ তো তোমাদের দেখানো হয়ে গেল, আবার দেখাবো, বারবার দেখাবো। এবং সব থেকে বড় কথা, এত সুন্দর কিভাবে গাছটা হয়েছে সেই তথ্যটা জেনে নেবো। তার আগে দেখায় কিছু বনসাই। দেখো এখানে ও করেছে, আমার খুব ভালো লাগে। হ্যাঁ, এই গাছটা খুবই সুন্দর করেছে, এত সুন্দর লাগে। আমি গত 3 বছর ধরে ওর বাগানে আসছি, এত সুন্দর করেছে এই আকৃতিটা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর নিজে হাতে ও এই মার্বেল দিয়ে, না মার্বেল দিয়ে করেছে, কি সুন্দর করেছে, দারুণ লাগছে, দারুণ লাগছে, খুবই ভালো।
মার্বেল স্টোন। হ্যাঁ, মার্বেল স্টোন।
তারপরে কাজ চলছে, করছে।
এটার কাজ চলছে,
ও যে একটা কি বলবো, সকালবেলায় উঠে বেরিয়ে যায়, আবারও সেই 5টায় ফিরছে, ফিরে যে এত ধৈর্য সহকারে এত সুন্দর গাছ করছে, এটাই আমি ওর কাছে আমার একটা শেখার বিষয় আছে যে না, সঠিক কর্ম করেও কিন্তু পাশে ভালো একটা সুন্দর বাগান করা যায়। সত্যি তাই, ওকে দেখে আমারও ইচ্ছা হয় যে আমি একজন টিচার, আমিও পারবো ভালো বাগান করতে। দেখে দেখেই যাই হোক অনুপ্রাণিত হয়েই আমি প্রত্যেক বছর আসি, এসে আমারও বাগান বিলাসের প্রতি একটা আলাদা আগ্রহ হয়ে গেছে। আমরা সকলেই শিখছি যে না, একজন ভালো একটা টাইলস মিস্ত্রি হয়েও কিন্তু কত সুন্দর, যেমন সুন্দর ঘরের আকৃতি সৌন্দর্যটা তুলে ধরে, তেমনি বাগানটাকেও কি সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর। তোমরা দেখো এবং মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে ওর গাছগুলো কেমন হয়েছে। নিজে তো করছে, তার সাথে বউটিকেও টেনে নিয়েছে। ও বেচারা ছেলে পিলে নিয়ে তার সামনেও কিন্তু বরকে সহযোগিতা করছে, ভীষণ সুন্দর। এবার আসবো আমি কিভাবে মাটি তৈরি করছে, কিভাবে এত সুন্দর আকৃতি করেছে, এতটা মোটামুটি 4 ফুট হবে নাকি বোমা?
হ্যাঁ,
3 ফুট হবে, 3 ফুট।
হ্যাঁ, আমরা চন্দ্রমল্লিকা দেখি বা ব্যক্তিদের কাছে চন্দ্রমল্লিকা, কিন্তু এইভাবে যে সুন্দর ওপরে, তাহলে তো দেখলে যে এত সুন্দর বনসাই করেছে ও জেড গাছে, ওর কাছে আমাদের সত্যি শেখার ব্যাপার আছে, প্রত্যেক বছর শিখছি।
হবে হয়তো।
এবার আসবো কি করে প্রথম নার্সারি থেকে নিয়ে এসে ও কিভাবে গাছ এত সুন্দর করেছে। দেখে মনে হচ্ছে এক একটা চন্দ্রমল্লিকা যেমন হয় 3 ফুট 3.5 ফুট তো হবেই আমার মনে হচ্ছে। প্রথমেই বলবো আরশাদুল ওখানেই আছে, তার পাশে বৌমাও আছে। বলো যে প্রথমে নার্সারি থেকে যখন তুমি নিয়ে আসো গাছটা, কতদিন তুমি রেখে দাও?
আমাদের বাড়িতে মোটামুটিভাবে তেমন করে রাখা হয় না, কোনো সময় হয়তো 2-3 দিন রাখলাম, কোনো সময় হয়তো সঙ্গে সঙ্গেই বসিয়ে দেওয়া হয়। এগুলো।
মাটিটা কি আগে থেকে তৈরি করে রাখো?
মাটি তৈরি আমাদের তেমন খুব একটা ব্যবস্থা নেই, ওই বাড়ির সাধারণ মাটি যেগুলো হয় গ্রাম অঞ্চলে যেটা পাওয়া যায়।
ওই প্লেন মাটিতে বসিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ, প্লেন মাটিতেই এই একটু আধটু হয়তো ওই ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড় গুঁড়ো এই সমস্ত খাবার একটু আধটু দিয়ে ওতে বসিয়ে দেওয়া হয়।
বসিয়ে দিলে দিয়ে আর তারপরে কতদিন পর নার্সারি থেকে আনার পর ওইভাবে সাধারণ মাটি, শিংকুচি, হাড় গুঁড়ো দিয়ে বসিয়ে দিলে, দিয়ে কতদিন পর খাবারটা দাও?
হ্যাঁ হ্যাঁ। খাবার দিতে দিতে মোটামুটি আবার ধরেন 6 মাস।
আবার 6 মাস পর দিয়ে ওইটাই মিক্সড খাবারটা দিয়ে দাও, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মিক্স খাবার, জৈব সার ওই সমস্ত দিয়ে মিক্স খাবার।
আচ্ছা, নার্সারি থেকে আনার পর বসিয়ে দেওয়ার পর জলটা কেমন দিতে হয়?
জলটা তো প্রথম দিকে কমই থাকে, কারণ রুট পচে যাওয়ার ভয় থাকে তখন।
অল্প জল দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অল্প জল দিতে হয়।
রুটের সুরক্ষার জন্য কিছু দাও?
মাটিটা শুকোয় যখন, তারপর রুটের সুরক্ষার জন্য তেমন কিছু ব্যবহার করা হয় না, তবে ওই পচে টচে যাওয়ার ভয় যখন আসে তখন ওই ফাঙ্গিসাইডটা ব্যবহার করা হয় এই।
পচে গেলে ফাঙ্গিসাইডগুলো লাগিয়ে দিই,
অনেকে মাটির মধ্যে একটা মিডিয়াম মানে একটা মানে পট তৈরি করে, এই এত পার্সেন্ট এত পার্সেন্ট, তুমি কি কিছু করো?
হ্যাঁ, না না, ওরকম কোনো ব্যাপার নেই, আমাদের একেবারেই সাধারণ।
সাধারণ মাটি দাও, তার সঙ্গে কি বালি দাও?
হ্যাঁ, বালি থাকে, অল্প কিছু বালি থাকে।
বালি আর মাটি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বালি।
আর ভার্মি কম্পোস্ট, তিনটে সমভাবে দিয়ে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, মিক্স করে দিয়ে দেওয়া। হ্যাঁ, যে তুলনামূলকভাবে এটা কম এটা বেশি এইভাবে যে একেবারে পার্সেন্টেজ করে দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই।
তাহলে দেখো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাটি হলো, প্রতিস্থাপন হলো, খাবার হলো, জল হলো। এবং সারা বছর কি ওপেন এরিয়াতে থাকে?
হ্যাঁ, সারা বছর ওপেন এরিয়াতেই থাকে, কারণ আমাদের কোনো শেডের ব্যবস্থা নেই।
আচ্ছা, মানে মাঝে মাঝে ফাঙ্গিসাইডটা দিলে ভালো হয় প্রত্যেক মাসে?
হ্যাঁ, ফাঙ্গিসাইড দিলে তো ভালোই হয়। হ্যাঁ, প্রত্যেক গাছের জন্য ফাঙ্গিসাইডটা।
এমনি নর্মাল কি ফাঙ্গিসাইড ব্যবহার করো?
নর্মাল সার
হ্যাঁ, সাপোর্ট।
সাফটা দিয়ে আর কিছু লাগে না?
হ্যাঁ, না আর কিছু।
আর এমনি পোকা দমনের জন্য কিছু লাগে?
পোকামাকড় তেমন খুব একটা দেখা দেয় না, তবে মাঝে স্প্রে করা হয়।
পেস্ট
আচ্ছা, আর এমনি সিউইড বা কোনো অনুখাদ্য
অনুখাদ্য একবার হয়, একটা ব্যবহার করি, একবার না একটা একটি।
বছরে একবার দাও?
যে কোনো একটা ব্যবহার করা হয়।
একটা ব্যবহার করা হয়।
একটা দাও, মানে ওটা মাসে একবার দাও,
হ্যাঁ, ওটা ওভাবে দেওয়া হয় না।
না, ও হবে না, 2 মাস অন্তর কি 1 মাস অন্তর এরকম দিই।
স্প্রে করে দাও, মানে 1 লিটার জলে 2 গ্রাম দিয়ে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দিয়ে স্প্রে করে দাও। তাহলে এক্সট্রা এমনি যে পরে গোবর সার বা কিছু
না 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 দিদি,
কিচ্ছু দাও না?
অত যত্ন করি না আমরা।
না, ওগুলো হ্যাঁ, যত্ন খুবই কম।
অত যত্ন না করেও এত সুন্দর করেছো, আর আমরা অনেক কিছুই করি কিন্তু কিছুই করতে পারছি না।
হ্যাঁ,
খুব ভালো লাগছে, এত সুন্দর বাগান।
পরিচর্যা খুবই কম।
দর্শক বন্ধু, সব রকমই বলা হলো। এবার তোমাদের যদি এই বাগান সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবে, তার কারণ ভাই এবং ভাইয়ের বউ দুজনেই এক্সপার্ট। আমার চ্যানেলের মাধ্যমে ওরা উত্তর দিয়ে দেবে। অবশ্যই তোমাদের সহযোগিতা করার জন্য Hobby Of Sulekha আছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। তবে একটা কথা বলবো যে এই গাছ আমার কাছেও আছে, ভাইয়ের কাছেও আছে, তবে হাতের একটা স্পর্শ গাছকে একটু আলাদা রূপ এনে দেয়, সেটা আমার মনে হচ্ছে যে আমি কিন্তু পারছি না, কিন্তু ভাই কি সুন্দর করেছে, এত ভালো লাগছে। তবে এইটার তুমি চারা করেছো?
হ্যাঁ, জুয়েলের পিচ করা
হ্যাঁ, এর চারা হচ্ছে
আমি প্রথম চারা করে ওই ভাইয়ের হাতে, আরো দুটো ভাই গেছিল, আমি তখন আমি দুটো মাত্র করতে পেরেছিলাম, দুটোই তুলে দিয়েছিলাম।
হয়েছে।
তো আজ আমার সার্থক ওদের হাতে তুলে দিয়ে, কারণ আমার বাড়িতে থাকলে তারা ফুল দিতে পারতো না। আমি আবার আবেদন করেছি যে ভাই আমাকে একটা দিও, কারণ আমার মনে হচ্ছে ও গাছটা হয়তো বাঁচবে না, বেশ বয়স হয়ে গেছে, ওই জন্য ভাই আমার জন্য চারা করে দিয়েছে। ভাই চারাটা নিয়ে এসে দেখি। ভাইকে আবদার করেছিলাম, ভাই আমার বাড়িতে তো আছে, ও দেহ রাখতে পারে যখন তখন, তুমি আমাকে একটা চারা করে দিও। তো ভাই এই দেখো আমার জন্য ছোট্ট একটা চারা করেছে, সেখানেও ফুল এসেছে। সত্যি তাই হাতের গুণ আছে, এটা আমি অন ক্যামেরায় বলছি, ভীষণ ভালো। আর একটা ছোট্ট পাত্রে আছে, আশা করি এটা কতদিন রাখতে হবে?
2 মাস পরে লাগিয়ে দেবেন, এটা একটু বড় পর দেবেন।
2 মাস পরে 8 ইঞ্চিতে, 8 ইঞ্চিতে লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ, দুবার ফুললি নেবেন, এবার হচ্ছে তারপরে একবার নেবেন, তারপরে লাগাবেন।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এবার প্রশ্ন রাখি বৌমাকে, মোটামুটি কতগুলো আইডি চলে এসেছে তোমার বাগানে?
আমার বাগানে মোটামুটি প্রায় 70 থেকে 80টা হবে হয়তো আইটেম।
মানে গতবার এসেছিলাম, বলেছিলে তুমি 61টা, এবার 70-80।
হ্যাঁ,
আরো কি আনার ইচ্ছা আছে
এবছর তেমন করে আর ইচ্ছে নেই, দেখা যাক কি হয়।
পরের বছর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি 100 টার্গেট, 100 টার্গেট, আমারও 100 টার্গেট। এবছর আমার 50, ভাইয়ের 70 হয়ে গেছে। যাই হোক, একটা প্রশ্ন করি, এই যে আকৃতি তুমি করেছো, বেঁধে বেঁধে করেছো না কেটে কেটে করেছো?
তাই ছাঁটতে হয় মাঝে মাঝে।
মানে একটু বাড়লেই ছেটে দেবে, তাই তো?
হ্যাঁ, আমি তো খুব বেশি ছাঁটি, আমি 4 আঙুল 5 আঙুল হলেই ছেঁটে দিই।
আচ্ছা,
একবার ফুল হওয়ার পরেই ছাঁটা হয় ধরে,
মানে এই যে তুমি ছাতার মতন করেছো,
নাহলে এর শেপটা তো নাহলে থাকবে না আপনার।
আচ্ছা একটু বড় হলেই কেটে দেবে, তাই তো? 12 মাস কাটার পর কি ফাঙ্গিসাইড দিয়ে দিতে হয়?
ফাঙ্গিসাইড না দিলে কোনো ব্যাপার না, তবে কিছু কিছু গাছকে অবশ্যই দিতে হবে।
আচ্ছা,
যেমন স্টার পার্পেল, ওকে ফাঙ্গিসাইড না দিলে মরে যাবে।
কোনটা ফাঙ্গিসাইড দিতে হবে?
এইটা
স্টার পার্পেল।
দারুণ সেন্সিটিভ গাছ, কাটলেই নাহলে যাহাই ই হয়, ডাই ব্যাক চলে আসে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটুও মাথা উঠতে দেবে না, উঠলেই কিন্তু কেটে দিতে হবে, তবেই কিন্তু এত সুন্দর আকৃতি আসবে। এটা তোমরা প্রশ্ন রাখতেই পারো যে ম্যাডাম এই আকৃতিটা কিভাবে হলো। তো বলছে 12 মাস ও কাটাই ছাঁটাইয়ের কাজ করছে এবং তোমাদের বলেই দিল কোন গাছটা কাটলে সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, সেটা ও তোমাদের বলে দিল প্রজাতিটার নাম। দেখো যারা গাছ করে একমাত্র তারাই কিন্তু বলতে পারে কোন গাছ কি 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 চাই, থাকতে থাকতে সেটা তারা ধরে ফেলে, আর সেখান থেকেই আমাদেরকে শিখতে হবে, এটাই হচ্ছে মেন ব্যাপার। আমি খুবই ভালো লাগলো আজকে। সকালবেলায় আমি খেয়ে আসিনি, কিন্তু আমার এই বাগানে এসে বিস্কিট এবং ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেল, এত ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এই সুন্দর সুন্দর বাগান দেখার জন্য হবি ও সুলেখার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে সুন্দর সুন্দর বাগান তোমাদের আমি উপহার দিতে পারি। আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো আবার সামনেবার, কারণ ভাই তো একটাই ফুল করে, অন্য অন্য ফুল তো করে না। তো এই ফুলটা আবার দেখাবো। তোমরা সকলে ভালো থেকো, আবারও বলবো সবুজের সাথে থেকো। টাটা।